ফুলকপির পকোড়া বানানোর জন্য কপিগুলোকে এইভাবে কেটে আগে জলে সিদ্ধ করে নিতে হবে। আগে এটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, একটু ঢেকে দিব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কপিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এই যে এরকম করে গোটায় থাকবে, সিদ্ধ বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি আগে বেসনটা দিয়ে দেব। বাটি মেপে বেসন দিলাম। যতখানি বেসন নিয়েছি তার থেকে একটু কম আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুটো। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো একটু লবণ। আর আমি তখন দেখাতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হলুদ গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটা ভালো করে সব একসঙ্গে আগে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশ্রণটা এটাকে মিশিয়ে নেব, তারপরে আস্তে আস্তে জল দিয়ে গুলিয়ে নেব। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণ একটু খাওয়ার সোডা, বেকিং সোডাটা দিয়ে দিলাম, বেশি না, অল্প। এবার এটাকে ভালো করে মিশিয়ে আস্তে আস্তে জল দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে গুলিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দিব, যদি আর একটু লাগে তাহলে আর পরে চালের গুঁড়ো আর দিব না, বেসন দেব। কারণ চালের গুঁড়ো দিয়ে একটু রেস্টে রাখলে চালটা ফুলে যায়। দানা দানা নাই।
তেল তেতে গিয়েছে, আর এই যে করে একটা একটা করে আমি দিয়ে নিচ্ছি, নিয়ে এই যে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এরকম করে আমি ভেজে নেব। এই যে এইভাবে পকোড়াগুলো গরম গরম ভেজে গরম গরম পরিবেশন করতে হবে। এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেব। গরম অবস্থাতে একটু মাখিয়ে নিতে হবে, তাহলেই খুব সুন্দর খেতে হবে। এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব।